হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে এমন একটি গল্প শেয়ার করব। তো শুনে বলো গল্পটা কেমন লাগে, অবশ্যই লাইক কমেন্টস করো। তো চলো গল্পটা শুরু করা যাক। তো গল্পটাও কিন্তু হাসির গল্প, গায়ের পণ্ডিত আর পরীক্ষার ঝামেলা। তো অনেক দিন আগে এক গ্রামে ছিল এক পণ্ডিত। সবাই তাকে খুব সম্মান করত, কারণ সে সবসময় মুখে মুখে বড় বড় শ্লোক, প্রবাদ আর জটিল কথা বলতো। আসলে সে খুব বেশি জানতো না, শুধু মুখস্থ কিছু বুলি আওড়াতো। একদিন গ্রামের লোকেরা ঠিক করলো যে এত পণ্ডিত সেজে ঘুরে তার জ্ঞান পরীক্ষা নিতে হবে। তারা বলল, পণ্ডিত মশাই, কালকে আপনার একটা পরীক্ষা হবে। যদি আপনি সব প্রশ্নের উত্তর দিতে পারেন তবে আপনাকে গ্রামের সেরা পণ্ডিত উপাধি দেওয়া হবে। পণ্ডিত ভয় পেয়ে গেল, কারণ ভেতরে ভেতরে সে জানে সে কিছুই জানে না। তো পরদিন সকালে গ্রামের মাঠে সবাই জড়ো হলো। বড় মঞ্চ সাজানো হলো, পণ্ডিতকে ডেকে আনা হলো। প্রথম প্রশ্ন করলো গ্রামের এক ছোট ছেলে, পণ্ডিত মশাই বলেন তো, মুরগি আগে না ডিম আগে? পণ্ডিত ঘেমে গেল, একটু ভেবে বলল, এ প্রশ্নের উত্তর তো খুব সহজ। যদি আমি বলি মুরগি আগে, তাহলে সবাই বলবে ডিম ছাড়া মুরগি আসে কিভাবে? আর যদি বলি ডিম আগে, তাহলে বলবে ডিমটা দিয়েছে কে? তাই বলি দুটো একসাথে এসেছে, তবে আলাদা গাড়িতে। গ্রামবাসী হাসতে হাসতে গড়াগড়ি খেল। দ্বিতীয় প্রশ্ন, একজন বলল, পণ্ডিত মশাই বলেন তো নদীর মধ্যে পানি থাকে কেন? পণ্ডিত বলল, আরে এও কি কোনো প্রশ্ন হলো? যদি নদীর মধ্যে পানি না থাকে তবে ওটা রাস্তা হয়ে যেত, তাই নদীকে নদী বানাতে পানি আছে। আবার সবাই হেসে উঠল। তৃতীয় প্রশ্ন, এক বয়স্ক লোক জিজ্ঞেস করল, পণ্ডিত মশাই আপনি তো বলেন সব জানেন, এবার বলেন তো আকাশের তারার সংখ্যা কত? পণ্ডিত হেসে বলল, এ তো খুব সহজ প্রশ্ন। আকাশে যত তারা আছে ঠিক ততটাই আমার মাথায় চুল আছে। এখন যদি গুনতে চান আগে আমার মাথার চুল গুনে নিন। সাথে সাথে সবাই হেসে গড়াগড়ি শুরু করে দিল। চতুর্থ প্রশ্নটা ছিল, এক দুষ্ট ছেলে জিজ্ঞেস করল, পণ্ডিত মশাই বলুন তো গাধা আর আপনি দুজনের মধ্যে কে বেশি বুদ্ধিমান? পণ্ডিত একটু ভেবে বলল, আরে এ প্রশ্নই ভুল। আমি আর গাধা যদি একসাথে থাকি তাহলে আমি গাধা হব না গাধা আমার মতো পণ্ডিত হবে, এটা বোঝা দুঃসাধ্য। তাই বলি আমরা দুজন সমান। গ্রামবাসী হেসে হাততালি দিল।
শেষ প্রশ্ন। অবশেষে গ্রামের প্রধান এলেন। তিনি জিজ্ঞেস করলেন, পণ্ডিত মশাই, আপনার এত জ্ঞান, তাহলে বলেন তো সবচেয়ে বুদ্ধিমান কে? পণ্ডিত হাত জোড় করে বলল, সবচেয়ে বুদ্ধিমান তো আপনিই, কারণ আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি তো উত্তর দিয়ে টাকা কামাচ্ছি। তারপর গ্রামের সবাই হেসে খুন। তারা বুঝে গেল পণ্ডিত আসলে বড় জ্ঞানী না, কিন্তু তার বুদ্ধি, চালাকি আর মজার উত্তর দেওয়ার ক্ষমতা অসাধারণ। শেষে তাকে গ্রামের হাসির পণ্ডিত উপাধি দেওয়া হলো। তারপর থেকে গ্রামে যেখানে দুঃখ আসতো, সবাই পণ্ডিতকে ডেকে আনতো। তার মজার উত্তরেরই গ্রাম ভরে যেত আনন্দে। তো আমার গল্পটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you বন্ধুরা।